তো বন্ধুরা গুড মর্নিং। ঘরে যা সবজি ছিল ওগুলো নিয়ে কাটতে বসে পড়েছিলাম। এই দেখো ঝিঙে, পটল, আর কর্তামশাই বাজার থেকে নিয়ে এসছে এখন কাঁঠাল দানা, সাথে এই ডাঁটা, এই যে চেন্নাই কুমড়ো, আর সাথে নিয়ে এসছে এই যে উচ্ছে। তো
বন্ধুরা বললাম যে ডাঁটা আছে, ডাঁটা নিলাম, কুমড়ো নিচ্ছি, একটু লাবড়া টাইপের করো। বলছে না, কাঁঠালের দানা নেই ঘরে।
কাঁঠাল দানা যা ছিল কালকে দিয়ে দিয়েছিলাম, শেষ হয়ে গেছে।
মানে কাঁঠালের দানা আমার নিয়ে আসতেই হবে, কাঁঠাল খায় না, কাঁঠালের দানা খাওয়ার জন্য।
না এই বন্ধুরা তোমরাই বলো, এই তরকারিটাতে যদি কাঁঠাল দানা না দিই তাহলে খেয়ে কোনো লাভ নেই। এখন অবশ্য বিশেষ করে যখন থাকে না কাঁঠালের সময়, সেই ব্যাপারটা আলাদা।
আমি আর কি করবো, যেহেতু বেগুন তো দিতে পারবো না, ওর জন্য একটু কাঁঠালের দানা খুঁজে খুঁজে লাস্টে নিয়ে আসলাম।
তো ওই অল্প কটা আবার রেখে দিয়েছি, অন্য আরেকদিন ভাজা ভাজা খেয়ে নেবো।
ভাজা করে খেতে হবে না, থাক ওটা।
আর এই যে কাটছি, আর কচু তো ছিলই, আরও কিন্তু একটু কচু নিয়ে এসছে সাথে। তো এই দেখো
কচু ছিল, কালকে কচু নিয়ে এসেছি, এটা ভেজা কচু, এটা মাটি কচু,
যে এই কচুগুলো নিয়ে এসছে, অল্প করেই আনতে বলেছিলাম যে রয়েছে, আর অল্প করে নিয়ে আসলে হয়ে যাবে।
আর সাথে শোলা কচুও আছে।
কচুর বংশ আজকে আর করবো না,
কি খাবে কি জানে, কচুগুলো রাখছে, পচাবে মনে হচ্ছে।
এইটা তো রবিবারের আগে হবে না বলেই দিলাম, এইটা কালকে করব। আজকে করতে পারি, কিন্তু আজকে করলে পেঁয়াজ রসুন টসুন কিছু পড়বে না, ভাল লাগবে না।
ছেড়ে দাও আর কি, তোমার যখন ইচ্ছা।
কালকে করবো দমের মতন, ভাল লাগবে।
দম, কচুর দম।
কচুর দম শুকনো শুকনো, বেশি ঝোল ঝোল করলেই বেশি লদলদে টাইপের হয়, বুঝেছো?
আকাশ ডাকছে নাকি গুরুম গুরুম করে?
হ্যাঁ গরম গরম ডাকছে। ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে এখন কিন্তু সবজি কাটতে বসেছি। গন্ধরাজ লেবুটা আগে কেটে নিয়েছি, কারণ ভাবছি একটু ডালও করবো, কারণ কচুটা তো ও বলেছিলাম যে কচু করব, তো ডাটা ফাটা নিয়ে এসছে ওই একটা তরকারি। আবার এদিকে কুমড়ো তো জানো, এতটা কুমড়ো তরকারিতে দেওয়া যাবে না,
আরে আমি ছোট কুমড়ো নিয়েছিলাম, তারপর ভাব শোনো না কেসটা কি হয়েছে।
ছোটোটাই নিয়ে আসতে, তাহলে আর কচুই করতাম,
আমি ছোট কুমড়োটা নিয়েছিলাম, আজকে কুমড়ো যা ল্যাবড়াতে দেওয়া দেবে, বাদ বাকিটা রেখে দেবে, কালকে উচ্ছে দিয়ে কুমড়ো ভেজে দেবে।
কিন্তু থাকে না। দেখো না সেদিনকার সে এই কুমড়োটাই কিন্তু চেন্নাই কুমড়ো থাকতে চায় না, নষ্ট হয়ে যায়।
তাহলে খেয়ে নাও আর কি।
ওই আরেকটা যে থাকে না, ওই কুমড়োটা তাও থাকে, লম্বা টাইপের যেটা, এটা থাকে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আগেরবার ওই করে ভাজা খাবো বলে সে তারপরে এই যে কাঁঠাল দানা টানা দিয়ে ভেজে দিলাম, যে ওই কুমড়োই ছিল, সেম কুমড়োই। তো যাই হোক,
আমি যা কাছে নিয়েছিলাম তাহলে এই কুমড়োই রাখে শুধু।
তো এখন কাটাকুটি করছি। এখানে কিন্তু আজকে পাঁচমিশালির তরকারিটা জাস্ট জমে যাবে, মানে বেগুনটা দিলে পুরো ষোলো কন্যা পূর্ণ হয়ে যেত,
না বেগুনটা আমি আনলাম না, তোমার খাওয়া মানা বলে।
সেই জন্য আনেনি। তো যাই হোক, এই দেখো কাঁঠাল দানা নষ্ট সব।
এই যেগুলো নষ্ট সেগুলো ও দিয়েছে স্যার,
তো যাই হোক, এখন তো কি বলবো, আর কাঁঠাল দানাও বিক্রি হচ্ছে।
ওই দিয়েছে লোকটা 80 টাকা কিলো।
আর একটা কাঁঠাল নিলে 60 টাকা 70 টাকা, গোটা কাঁঠাল নিয়ে খেতে পারবো না, সেই আমারও সেই সেম হবে, বিচিগুলো নিয়ে ওগুলো ফেলে দেবো নাকি।
হ্যাঁ, তোমাকে তো বললাম একটা গোটা কাঁঠাল নিয়ে নাও, দিয়ে দেবো সবাইকে।
আর এখন ওই বড়া ফড়া অত দিয়ে দিলে সেই তো আমার বিচিটা তো পাবোই না, না বিচিটাই তো আমার আসল উদ্দেশ্য।
ও বাবা,
আমি কি লোককে দানা বের করে করে দেবো? ওটা তো আবার ছোট লোকের মতন কাজ হবে। তো যাই হোক বন্ধুরা, এখন কাঁঠাল দানা কেটে নিচ্ছি। তো চলো কাটি, কাঁঠাল দানাগুলো কেটে নিই, তারপরে আসছে আবার। তো বন্ধুরা এই যে কাঁঠাল দানা কাটা হয়ে গেছে, এখন কাটতে বসেছি ডাঁটা। ডাঁটাগুলো এনেছে দেখো, মরা খেকো মরে গেছে, সেই দানা নিয়ে এসেছে। কি বলবো আর,
ডাটা কি আর আজকে তোলা নাকি? ডাটা তোলা এক সপ্তাহ আগে।
ফ্রেশ জিনিসও চোখেই দেখতে পায় না, সব মরা খেকো জিনিসই নিয়ে আসে। পয়সা দিয়ে জিনিস আনে এমন এমন, প্রায় দিনই ঘরে ঝামেলা জিনিস দেখে। উচ্ছেটা ভালো এনেছে, একটা না একটা বাজে আনবি, নাহলে ঘরে তাণ্ডবটা হবে কি করে।
আরে ডাটাটা একটু শুকিয়ে গেছে চাই, আর কিচ্ছু না।
ফালতু
আর বাদ বাকি সব সবজিগুলো দেখে টাটকা, কুমড়ো বলো, উচ্ছে বলো, আর একটা এই তো দেখেছো কাঁঠালের দানা, দেখেছো কাঁঠাল দানাটা? আমি জানি বাজে হবে একটু, কেন যার
ও ইসে পড়ে যায়, সাতকরা পড়ে যায়।
সাতকরা পড়ে যায় একটু বেশি দিন থাকলে।
আমাদের ঘরে রাখলেই হয় তো, আর ওদেরকে রোজ বিক্রি হয় নাকি?
তাহলে
এসব তো আর রোজ খাবার না।
আমি দেখেই পছন্দ হচ্ছে না, তাও কি করবো, তোমার লাগবে খেতে,
তো বন্ধুরা এখন ডাঁটা কাটা চলছে, দুটো ডাঁটাই দিয়ে দেবো, ওবেলার থাকলে একটু থাকবে তাও ঠিক আছে, আবার রেখে কী করবো।
দিয়ে দাও সব। কালকে
তারপরে আবার কুমড়ো টুমড়ো কাটবো। সবজি কাটতে যে অনেকটা টাইম লেগে যাবে গো, এত ডাঁটা ফাটা এসব ছাড়াছাড়ি, তাই না বন্ধুরা বলো? সবজি বেশি হলে একটু কাটতে সময় লাগে, আর কচু কাটতে বসলে তো আরও দেরি হতো, তাই না?
সবজি খাওয়া ভালো তো, বেশি সবজি খাও।
তা আমি কি বলেছি খাওয়া ভালো না? বলছি কাটতে একটু সময় লেগে যায়। অন্যদিন যেমন কি একটা দুটো সবজি কাটি, আজকে তো কতগুলো না, স্টেপ বাই স্টেপ। আর সব থেকে এইটা কাটতে বেশি সময় লাগে। তো চলো ডাঁটাটা কেটে নিই, ডাঁটার এই যে বাজে শুকনো ডাঁটা কেটে কুটে নিই, তারপরে আসছি। তো বন্ধুরা এই যে ডাঁটা ফাটা কেটে আলু কেটে নিয়েছি, আর এই যে এখন কাটছি কুমড়ো, স্পেশাল কুমড়ো আমাদের চেন্নাই কুমড়ো, এখন সব জায়গায় পাওয়া যায়, চেন্নাই হোক আর মুম্বাই হোক, তাই না? তো কুমড়োটা বেশ ভালো লাগে খেতে, কিন্তু মিষ্টি কুমড়োর মতন কোনো কুমড়ো নেই, যাই বলো না কেন, মিষ্টি কুমড়োর স্বাদ আলাদা। কি বলো গো?
হুম, এগুলো তো মিষ্টি কুমড়ো বলে নাকি?
মিষ্টি কুমড়ো বলে না, এটা চেন্নাই কুমড়ো বলে। মিষ্টি কুমড়ো যেটা আমাদের দেশে হয় সেটাকে মিষ্টি কুমড়ো বলে। তো যাই হোক, ওই যে খানিকটা কুমড়ো এতে দেবো, তাই কেটে নিচ্ছি। আর এরপরে বাকি কুমড়োটা কুচাবো, কারণ ওই যে উচ্ছে দিয়ে ভাজবো তাই।
সবজি কাটতে কাটতে আমার যে সময় সত্যি চলে যাচ্ছে। আবার মেয়েকে স্কুল আনতে হবে, কত দিকে যাব। চালটাও এবারে এমন এনেছে, চালটা প্রচণ্ড ফুটছে, যতই ভিজিয়ে রাখি তাও যেন একদম শক্ত শক্ত ভাত, খেতে অনেক সময় লেগে যায়। যাই হোক, এই দেখো চচ্চড়িতে দেওয়ার কুমড়ো কেটে নিয়েছি। আর এই যে মধ্যেকার কুমড়োটা, এটা কিন্তু পুরোটাই আমি উচ্ছে কুমড়ো ভাজাতে দেব। তো চলো কাটি, পরিষ্কার করে নিয়েছি ভেতরটা একদম সুন্দর করে। কাটতেই সময় লাগবে, এরপর রান্না কিন্তু ঝপাঝপ হয়ে যাবে। একটু সবজিটা কাটতে সময় লাগছে আজকে, অনেক রকম সবজি তো, ওই জন্য একটু সময় নিয়ে নিচ্ছি আমি। তো বন্ধুরা এই যে বড় বড় করে কেটে নেব, নাহলে দেখবো উচ্ছে সিদ্ধই হয়নি, কুমড়ো একদম গলে পাক হয়ে যাচ্ছে। চলো কুমড়োটা কেটে নিই, তারপরে আসছি আবার। তো বন্ধুরা এই যে পেঁপেও কেটে নিচ্ছি একটু, তো সব তো শুকনো শুকনো হয়ে যাচ্ছে, তাই একটু ডালও করবো ভাবলাম। আর ডাল তো তোমরা জানোই আমি শুধু করি না, কিছু না কিছু দিই। তো আজকে পেঁপে দিয়ে করবো, কালকেও পেঁপে দিয়েছিলাম, ঝিঙে দিয়েছিলাম। ডালটা কিন্তু বেশ ভালো হয়েছিল খেতে, বলো?
হ্যাঁ, নতুন
রসুন ফোড়ন পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগছিল।
নতুন নতুন এক্সপেরিমেন্ট করছো তুমি এটা।
ও কেন, ডাল এমনই জিনিস, ডালের মধ্যে সব দেওয়া যায়। এই দেখো উচ্ছেটা কিন্তু দারুণ, ডাঁটাগুলো খারাপ আনলেও উচ্ছেগুলো কিন্তু বেশ ভালো এনেছে, সত্যি ভালো। যেটা ভালো সেটা ভালো আমি বলতে এক পাও পিছু পা হয়নি। তো এখন উচ্ছে কেটে নেবো, আর ওদিকে পেঁপে কেটে নিয়েছি। সবজি প্রায় শেষের দিকে কাটা চলে এসেছে। আজকে তো কী বার, শুক্রবার, পেঁয়াজ আদা রসুন আর যা তরকারি করছি টমেটো টমেটো কিচ্ছু লাগবে না। এই হচ্ছে শেষ কাটা, তারপরে রান্না বান্না শুরু হবে। আর কি বলবো, এই যে দানা মানা ফেলছি না আজকে, আর সব শুদ্ধই দিয়ে দিচ্ছি। উচ্ছে কুমড়ো ভাজা অনেকদিন খাই না, শুধু উচ্ছে ভাজা, পেঁয়াজ দিয়ে উচ্ছে ভাজা, আলু দিয়ে উচ্ছে ভাজা খাওয়াই হয়। উচ্ছে কুমড়ো ভাজাটা আবার অনেকদিন পর হলো, অনেকদিন পর পর খেলে না বেশ ভালোই লাগে খেতে। তো চলো কচি কচি উচ্ছে একদম ঘ্যাস ঘ্যাস করে কেটে নিচ্ছি। তো সবজি মানে শুক্রবার মানে নিরামিষ কটা দিন সবজি খেতে খেতে মানে তারপরে আর ভালো লাগে না, ভাবি কবে মাছ খাবো মাছ খাবো, কারণ আমি তো মাছ প্রেমী তাই জন্য। তো যাই হোক, সবজি অনেক কিছু কেটে নিয়েছি, তো এখন ঝটাপট রান্না করব। তো চলো একদম সরাসরি চলে যাব রান্নাতে।
ভাত তো এক ফুটান দিয়ে বন্ধ করে রেখেছি, তারপরে এখানে কিন্তু বসিয়ে দিলাম মুগ ডাল। তো মুগ ডালটা শুকনো কড়াইতে ভেজে নিচ্ছি, এরপরে প্রেশারে সিদ্ধ দেবো পেঁপে দিয়ে। তো চলো হালকা করে একটু ভেজে নিচ্ছি। আর এদিকে কিন্তু তেল বসিয়ে দিয়েছি, কারণ জানোই তো নিরামিষ দিনে আমার পাঁপড় ভাজা হবে। তো দু রকমের পাঁপড় ভেজে নেবো অল্প অল্প করে। তো চলো পাঁপড়টা ভেজে নিই, তারপরে আসছি। পাঁপড় তো ভেজে নিলাম দু রকম পাঁপড় মিশিয়ে প্রায় এক বাটি। আর এই যে এখন উচ্ছে কুমড়ো ভাজা বসাবো, তাই জন্য প্রথমে কিন্তু কালো জিরে তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি উচ্ছে, লবণ, হলুদ আর কাঁচা লঙ্কা। তো উচ্ছেটা হালকা একটু ভেজে নিয়ে তারপরে কিন্তু আমি কুমড়োগুলো দেবো। তো অনেকদিন পর উচ্ছে কুমড়ো ভাজা করছি, মিষ্টি তেতো একদম মিশে একাকার। আর এইদিকে দেখো বসিয়ে দিয়েছি মুগ ডাল পেঁপে দিয়ে আর কাঁচা লঙ্কা দিয়ে সিদ্ধ হতে প্রেশারে, তো একটা সিটি দিয়ে নেবো। তো চলো উচ্ছেটা হালকা করে একটু ভেজে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা উচ্ছে হালকা করে ভেজে দিয়ে দিলাম কিন্তু কুমড়োটা। এখন কুমড়োটা দিয়ে সুন্দর করে লাল লাল করে ভেজে নেবো। আর এদিকে কিন্তু ডাল একটা সিটি দিয়ে নামিয়ে নিয়েছি, এখন কিন্তু ভাতটা আর একটু দিতে বসিয়েছি। তো চলো উচ্ছে কুমড়োটা এখন সুন্দর করে ভেজে নেবো। সব তো কমপ্লিট, শুধু সুন্দর করে লাল লাল করে ভালো করে ভাজার পালা। তো চলো ভালো করে ভেজে নিই, তারপরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা এই দেখো উচ্ছে কুমড়ো কিন্তু সুন্দর করে ভেজে নিয়েছি। দেখো কুমড়োগুলো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো এবার নাবিয়ে নেবো। আর এদিকে ভাতও হয়ে গেছে, ভাতটাও গড় দেবো। তো চলো দুদিকে দুটো নাবিয়ে নিই, তারপরে আবার আসছি। বন্ধুরা পাঁচমিশালি সবজির তরকারি কিন্তু বসিয়ে দিলাম। শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে দিয়ে দিয়েছি সবজি। সবজির মধ্যে এখানে আছে কিন্তু ডাঁটা, আলু, কুমড়ো, পটল, ঝিঙে, কাঁঠালের দানা সব দিয়ে সুন্দর করে কিন্তু এখন লবণ, হলুদ, তারপরে কাঁচা লঙ্কা সব দিয়ে হালকার উপর একটু ভাজা ভাজা করে নিই। আমি কিন্তু সেরকম কিছু মশলা মানে দিই না। তো চলো একটু হালকা ভাজা হোক, তারপরে আসছি। বন্ধুরা এই যে সবজিটা হালকা করে ভেজে নিয়ে দিয়ে দিলাম একটু সামান্য জিরের গুঁড়ো আর দিয়েছি একটু সবজি মশলা। দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নেব। তারপরে কিন্তু পরিমাণ মতন জল দেবো সবজি সব সেদ্ধ হওয়ার জন্য। তো চলো সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এরপরে কিন্তু আর মশলা কিছুই পড়বে না, যা দেওয়ার দিয়ে দিলাম। তো চলো একটু হালকা ভাজাভাজি করে তারপরে জল দিয়ে দেবো। এই দেখো হালকা করে ভাজাভাজি করে জল দিয়ে দিলাম পরিমাণ মতন, যেহেতু মানে এটা গামাখা গামাখাই ভাল লাগে চচ্চড়ি। তো চলো সেরূপ বুঝে জল দিয়েছি। তো সব সবজি সিদ্ধ করে নিয়ে তারপর তোমাদেরকে আবার দেখাবো, তো সঙ্গে থাকো। বন্ধুরা এদিকে ডাল ফোড়ন দেবো, মুগ ডাল, তাই জন্য শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা আর আদা দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি কিন্তু হলুদ গুঁড়ো। তো চলো ফোড়নটা তো সুন্দর করে ভাজা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর আমি তেলের মধ্যে হলুদ দিই, তাহলে হলুদের যে কাঁচা গন্ধটা সেটা ছাড়ে না। তো এবারে দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করা মুগ ডাল, যার মধ্যে কিন্তু পেঁপেও দেওয়া আছে। তো এই যে দিয়ে দিচ্ছি।
পেঁপে আর কাঁচা লঙ্কা দেওয়া আছে। তো চলো একটু গাঢ় গাঢ়ই করবো, খুব বেশি পাতলা করবো না, মুগ ডাল বলে কথা তো। তো চলো এবার লবণ আর চিনি দিয়ে এটা সুন্দর করে ফুটিয়ে নেব, তারপরে তোমাদেরকে দেখাবো আবার। তো চিনি তো দিয়ে দিচ্ছি অল্প করে, এই যে একদম অল্প, দু চার দানা। আমার তো কর্তা দেখলেই রেগে যাবে, তাও আমি লুকিয়ে লুকিয়ে অল্প অল্প করে দিই, কেন এক একটা রান্নার স্বাদ এক এক রকম না। তো লবণও দিয়ে দিলাম। তো দিয়ে এখন সুন্দর করে এই যে মিশিয়ে নিয়ে একদম দারুণভাবে ফুটিয়ে নিয়েই নামিয়ে নেব। তো ডাল প্রায় শেষের দিকেই। আর এই দিকে দেখো সবজির তরকারিগুলো, সবজিগুলো সব সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে, তাই ঢাকাটা খুলে দিয়েছি, কারণ এবার জল টানাবো। আর এর মধ্যেও একটু অল্প চিনি যাবে, পাঁচমিশালি সবজি, আর যেহেতু কুমড়ো আছে এই জন্য অল্প করেই একটু দিলাম। তো এটা একদম গামাখা গামাখাভাবে রান্না করে নেবো, আর একটু মাখো মাখো হবে। তো চলো দুটো দুদিকে একদম শেষের পর্যায়ে চলে এসেছি, এই দুটো হলেই কিন্তু আমার কমপ্লিট হয়ে যাবে রান্না বান্না। তো সঙ্গে থাকো। ডাল তো সুন্দর করে ফুটিয়ে নিয়েছি, চলো এবার নামিয়ে নেব। ডাল একদম কমপ্লিট, পেঁপে দিয়ে মুগের ডাল একদম ঘন ঘন করে হয়ে গেছে। আর এইদিকে কিন্তু সবজির তরকারিও প্রায় হয়েই গেছে, এবার নামিয়ে ফেলবো, একদম গামাখা গামাখা হয়ে গেছে। তো এই ছিল আজকের মানে শুক্রবারের রান্নাবান্না। কেমন লাগলো আজকের নিরামিষ রান্নাবান্না অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে ফলো করে পাশে থেকো। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাবার ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। তো প্রতিদিনকার ন্যায় কিন্তু দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে শুক্রবার। তো চলো শুক্রবার দুপুরের লাঞ্চ থালির মেনুতে যে কী কী রেখেছি প্রথমে তোমাদের সেটা বলে দিই। শুক্রবার মানেই তো বুঝতেই পারছো শাক সবজি ডাল এইসবই চলে। তো যাই হোক, থালা সুন্দর করে একদম সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি। তো দেখো মেনুতে রয়েছে সাদা ভাত, গরম গরম রয়েছে এক টুকরো গন্ধরাজ লেবু, এখানে রয়েছে পাঁচমিশালি সবজির তরকারি, এখানে রয়েছে কিন্তু কুমড়ো আর উচ্ছে দিয়ে ভাজা, রয়েছে পেঁপে দিয়ে মুগ ডাল আর পাঁপড় ভাজা। তো চলো খাওয়া দাওয়া শুরু করা যাক। প্রথমে ডালটা সাইড করে দিলাম, আর প্রথমে কিন্তু খাবো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে। অনেক দিন পর আজকে উচ্ছে কুমড়ো ভাজা করেছি, একদিকে মিষ্টি একদিকে তেতো দিয়ে বেশ জমে যাবে খাওয়াটা। তো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খানিকটা ভাত কিন্তু মেখে নিয়েছি। তো চলো এবারে খেয়ে নিচ্ছি। তো বেশ ভালোই লাগছে, অনেকদিন পর পর খেলে সেই জিনিসগুলো কিন্তু ভালোই লাগে। তো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাওয়া চলছে, তেতো ভাবটাও খুব বেশি না আর মিষ্টিটাও খুব বেশি না, তো ভালোই লাগলো। তো উচ্ছে কুমড়ো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট। এবারে কিন্তু খাবো কি দিয়ে বলো তো, ডাল। এটা হচ্ছে পেঁপে দিয়ে একদম ঘন করে মুগের ডাল। তো ঢেলে নিলাম, আর সাথে পেঁপে একটা তুলে খেয়ে নিলাম। তারপরে কিন্তু লেবু চিপে নিলাম, আর লেবু তো রসে একদম ভর্তি। আর এই যে তরকারি, পাঁচমিশালি তরকারি, এর মধ্যে রয়েছে দেখো পটল, ঝিঙে, তারপরে কাঁঠাল দানা, আলু, ডাঁটা আর কুমড়ো, এই দিয়ে করা হয়েছে। বেশ ভালো হয়েছে কিন্তু তরকারিটা বন্ধুরা। তো এই যে কাঁঠালের দানা সব দিয়ে কিন্তু আমি সুন্দর করে খেয়ে নেব। তো বেশ ভালোই লাগছে খেতে, মানে এই ডাল দিয়ে মেখে এই সবজির তরকারিটা বেশ জমে গেছে। আর সাথে তো আমাদের পাঁপড় ভাজা রয়েছেই। তো বেশ ভালোই লাগলো। নিরামিষ দিনে এরকম একটু খাবার হলে বেশ জমে যায়। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই ফলো করে পাশে থেকো। তো চলো এখনের মতন টাটা।